তো বন্ধুরা বুঝতেই পারছো, পঁচিশে ডিসেম্বরে তো আসা হয়নি মন্দারমণি, তো আজকে ফ্রিতে চলে এলাম। সবার নাম করে ঘোরাঘুরি হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ সবাই বসছে। আর তো আমরা একটুকু অনেক মানে প্রথম থেকে এসে সবাই তো যোগ দেওয়া হয়নি একবারে, তো সেখানে যাব, চলেই যাচ্ছি। আর তো চলো মামা এসো, তাড়াতাড়ি এসো। তো চলো, এই যে রাস্তা নেই, রাস্তা পেরিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। আর তো ভিতরের দিকে যাবো, অনেকটা রাস্তা, মানে সবাই যেখানে চলছে সেখানে যেতে হলে পনেরো মিনিট লাগবে, মানে হেঁটে যেতে হলে পনেরো পনেরো থেকে কুড়ি মিনিট লাগে সময়। তো রাস্তায় যাচ্ছি, সবাই ঘুরতে হলে গেটের ভিতর দিয়ে যেতে হবে। তো গেটের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ তো অনেকজন এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত লোকের ভিড়। আর মানে অ্যাকচুয়ালি আমরা এতক্ষণ ছিলাম না, ভিতরের দিকে যাচ্ছি, তো দেখতে থাকবে মানে কশো লোক হয়েছে সেটা হিসাব করে বলতে পারবো না। দেখতেই পাচ্ছ এত লোকের খাওয়া, মানে আজকে সত্যি কথা বলতে কি, মানে আজকে যে খাবারটা দিয়েছিল বিরিয়ানি, নামে বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি নয়, সেটা হচ্ছে কুত্তা খাওয়া বিরিয়ানি, মানে কুকুরকে যাওয়া দেওয়া হয় এরকম বিরিয়ানি। যাই হোক খেয়েছি, পেট ভরেনি যদিও মনটা ভরে গেছে, যেহেতু মন্দারমণি এসেছি তো ভালোই লাগছে, এত লোকের ভিড় খুব ভালো লাগছে। যা হয়েছে সেটা মেনে নিয়েছি, সব জায়গায় সমান নয়। তো যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকো। মামা কই? আরে মামা থেকে গেছে পিছনে। বাইকের ভিড়, মানে এত বাইক আর কি বলবো, ভিড়ের ভিড়। তো সামনের দিকে যাবো, তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই যে সবাই যেখানে হচ্ছে প্যান্ডেলটা বড় প্যান্ডেল, সামনের দিকে আরো যেতে হবে, মানে আরো পনেরো মিনিট লাগবে। মানে অ্যাকচুয়ালি পাঁচ মিনিট হেঁটে চলে এসেছি, তো পনেরো কুড়ি মিনিট যে বলেছিলাম, তো আরো পনেরো মিনিট যেতে হবে। তো মামা আসুক, যাবো। মামা এসছে, তো চলো। যা ভিড় বাবারে বাবা। আর আর একটু বাদে পৌঁছে যাবো, দেখতে থাকো।
আমাদের কি আর বলবো, মানে আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি আছে না চলে গেছে? তো এখন কটা বাজে? মানে এখন আড়াইটা বেজে গেছে, আড়াইটা তিনটে গায়ে গায়ে হয়ে গেছে। তো প্রচুর লোক হয়েছে, মানে এত মানুষের ভিড় কি আর বলবো, বুঝতেই পারছো। তো এখানে বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বিল্ডিং, ভিড়ের পর ভিড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে সভা, সভা কেন্দ্রটা দেখতে পাচ্ছ, সামনে আছি দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবারের সব পেপার সব পড়ে আছে, মানে এত লোকের খাবার, মানে কন্টেন্ট, মানে এত
জানাই বুথের সমস্ত কার্যকর্তাদের, যারা তাদের অদম্য ইচ্ছা শক্তি,
খাবার যে আমাদেরকে দিয়েছে কন্টেন্ট, মানে এতটা যে মেনটেন্স করানো খুব মুখের কথা নয়।
পুলিশি বর্বরতা এবং তৃণমূল
তো তো দিয়েছে, খাবার মেনটেন্স হয়েছে, তা বাদেও বেশি হয়েছিল, আমাদেরকে জল দিয়েছে ডবল বার, জলটা নিয়েছি, খাবারটা খাওয়া যাবে না বলে নিয়ে নাই নেইনি,
মঞ্চে রয়েছেন
যারা খাওয়ার ইচ্ছুক তারা নিয়েছে, আমি কিন্তু নেইনি।
সম্মাননীয় সাংসদ, সাধারণ সম্পাদক তথা এই বিভাগের কনভেনার
দেখতে পাচ্ছ ভিতরে দিকে এসছি, তো ব্যাক ক্যামেরা করে দেখতে পাচ্ছ
জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় রয়েছেন। একসঙ্গে কাজ করতে করতে যে দুজন মানুষ আমাদের প্রায় ঘরের মানুষ হয়ে গেছে, মনোজ পান্ডে মহোদয়, উমেশ রায়জি, এছাড়া স্থানীয় ভূমিপুত্র তপন মাইতি মহাশয়, রাজ্য কমিটির দুই সদস্য সোমনাথ বাবু এবং আমাদের লোকসভার কনভেনার রয়েছেন অমলেন্দু পাহাড়ি বাবু, রয়েছেন লোকসভার ইনচার্জ আনন্দময় অধিকারী।
মোদিজির পোস্টার। ভিতরে দিকে যাবে নাকি? ভিতরে দিকে যাবে?
এছাড়া মঞ্চে রয়েছেন তিন বিধায়ক
গরম, গরম লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরের দিকে যাব না, কেননা প্রচুর ভিড়, যে সেখানে গিয়েও কিছু করতে পারবো না।
সুমিতা সিনহা, রবীন্দ্রনাথ মাইতি, শান্তনু প্রামাণিক এবং আমাদের ডিস্ট্রিক্ট ক্যাবিনেটে চার সম্পাদক রয়েছেন সৌমেন্দু বাবু এবং চন্দ্রশেখর বাবু, শান্তনু এবং মানসী সহসভাপতি এবং সম্মানিত মঞ্চে বাকি যে সমস্ত সদস্যগণ রয়েছেন প্রত্যেককেই আমার অন্তর থেকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
যারা গেছে যাক, যারা যাচ্ছে ভালো। অনেক লোকে লোক এসছে, লেডিস জেন্টস সবাই এসছে।
আমরা বারে বারে বক্তব্যের মধ্যে বলি।